হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো।
টাকা কোথায় রাখলা গাড়ি?
আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
ভেতরে দোকানে ঢুকতে
আজকে দেখো আবার চলে এসেছি সেই যে বকুলতলা স্কুলে যে অনুষ্ঠানটা হচ্ছিলো, প্রথম দিন এসেছিলাম, আবার আজকে আবার লাস্টের দিন আসলাম, মাঝখানে আর আসা হয়নি।
কই গেল কই গেল?
দেখো আমি এসেছি, আর আমার সাথে আজকে ওই রমাদি তো এসছেই, আর এসছে আরেকজন হচ্ছে আমার দাদার মেয়ে যে রিম্পা।
চলো
আমরা তিনজনা মিলে চলে এসেছি। বললো আজকে কে আসবে, সারেগামা পার মেয়ে গান গায় সে, দেখি জানি না কে আসবে, চলো দেখি কে আসবে।
ব্যাগে রাখো।
এদিকে দেখো আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি ভেতরের দিকে। আজকে মনে হয় ভিড়টা খুব বেশি হয়েছে, দেখছো বন্ধুরা? আজকে সাইকেল, টোটো আর বাইক তো প্রচুর দেখা যাচ্ছে। এর জন্য জায়গা না পেয়ে একটা পাশে একটা গ্যারেজ ছিল, সেখানে রমাদি গাড়িটা রাখতে গিয়েছে।
আজকে কি লোক আরো বেশি নাকি?
আর এদিকে আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। দেখো কি ভিড় হয়েছে।
ভালো কিছু হয়নি।
এটা তো বাইরেটায়, ভেতরটাই চলো তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো ভেতরটাও মনে হয় খুব ভিড় হয়েছে। আর এখন অনেকটা রাতই হয়ে গেছে, আমরা একটু বেশি রাতেই চলে এসেছি। যারা যারা ছিল তারা তারা হয়তো চলে গেছে, ভেবেছে এত রাতে হয়তো আর আসবে না, কিন্তু যারা ভালো গায় কিংবা যাদের নিয়ে আসে তারা একটু বেশি রাতে গান গাইতে আসে।
যার কথা বলছিলাম ওই পোস্টারগুলোতে অনির্বাণ মানে এনসিসি ভলেন্টিয়ার, এদেরকে গাইড করেছে স্কুলেরই এক স্টুডেন্ট জ্যোতির্ময়, ওর জন্য একটা জোরে হাততালি।
আর এদিকে দেখো স্কুলে সব যে ছাত্ররা পড়ে তারা একটা টিম আছে, তারাও গান করে, তারাই সবাই এখানে গানের প্রোগ্রামটা করছে।
এই হচ্ছে আমাদের সেই অনির্বাণ ভট্টাচার্য, এই এলইডি পোস্টারগুলো যার বানানো। অনেকে আছে, অনেকে আছে।
দেখো আমরা আস্তে আস্তে যাচ্ছি এগিয়ে।
এই যে আসো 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 আসো, এই যে স্কুলের স্টাফ টিচার নীলরতন দা এবং অনির্বাণ দুজনে মিলে একসাথে করেছে।
দেখো কত লোক আজকে, দেখছো একটা চেয়ারও খালি নেই, আর পাশে দিয়েও এত লোক দাঁড়িয়ে আছে বলার মতন নয়, প্রচণ্ড ভিড় হয়েছে আজকে।
আর যাদের কথা না বললেই নয়, এই যে সাউন্ড, লাইট, হ্যাঁ, এলইডি স্ক্রিন, এই যে স্টেজ, এত বড় একটা স্টেজ, এগুলো যারা দিয়েছে, কুন্তলদার স্টেজ, এলইডি, সাউন্ডে সুখেন্দা, লাইটে বাপিদা, এদের সবার জন্য একটা জোরে হাত তালি।
আর ভিড় তো হওয়ার কারণ আছেই, জানো তোমরা কে আসবে, তোমরা আসলে তো তোমাদের অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো যারা অনেকক্ষণ এসছে তারা তো চলে যাচ্ছে। ওই দেখো রমাদি আর এদিকে যে রিম্পা, বলেছিলাম রিম্পা এসছে, এইটা হচ্ছে রিম্পা। চলো এবার আমরা সামনের দিকে গিয়ে যাবো আস্তে আস্তে। আর এদিকে রমাদির ছেলেও ফোন করেছিল, ও নাকি আসছে, বাড়িতে একা একা রয়েছে, বললো যে ও শুনেছে যে আসবে কে, তাই প্রাইভেট পড়া বাদ দিয়ে ও চলে এসছে।
খুব ভালোভাবে আমাদেরকে হেল্প করেছে দাদারা, খুব ভালো। কি সুখেন্দা, ঠিক বলছি তো? না আমরা ভালো তো? এবং
দেখো ওই দেখো যার কথা বলছিলাম সে এসে হাজির, সে গান গাইছে এবার। দেখছো, দেখো বন্ধুরা যার কথা বলছিলাম সে তো এসে গেছে। আর এত সুন্দর গলা মেয়েটার, কি সুন্দর গাইছে দেখো। কিন্তু অবশেষে একটা ভুল করে ফেলেছি, মেয়েটার যে কী নাম সেটাই ভুলে গেছি। যাই হোক, তোমরা যদি দেখে চিনতে পারো কে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের এবার সামনে গিয়ে দেখাবো। দেখো সামনে যাবো কোন দিক দিয়ে সেটাই বুঝতে পারছি না, চারোদিকে ভিড়, মানে যাওয়ার যে কোনো রাস্তাই নেই সামনে, পুরোটাই আটকানো। এবার দেখো দেখি কষ্ট করে যাই সামনে, দেখি যাওয়া যায় কি না। অবশেষে এই পাশটায় চলে এসেছি, কিন্তু এই পাশটা এসেও তো লাভ হলো না, পেছন দিকে দেখতে পাচ্ছি এই ছাতাটা কিন্তু ছাতাটার জন্য প্রচুর দেখা যাচ্ছে।
জানি না বলছি প্রথম দিনই দেখলাম। দেখো সবাই কি নাচানাচি করছে। তারপর দেখো ও বাবাই দেখো সামনে চলে এসেছে আমাদের, দেখেছো মেয়েটাকে কি সুন্দর দেখতে, যেমন দেখতে সুন্দর তেমন গলাটাও খুব সুন্দর ওর। আর গানগুলো গাইছে এত সুন্দর সুন্দর, সবার মন ভরে যাচ্ছে। আর কি নাচানাচি করছে সবাই মিলে, দেখছো? যাই হোক দেখো তোমরা ওর গানগুলো তোমাদের শোনাতে পারলাম না, কারণ শোনালে কপিরাইটার দেবে। যাই হোক এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো, ভালো থেকো, টাটা।